আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি দারুণ মজার রসমালাই রেসিপি। কোনো রকম গরু দুধ ছাড়াই কীভাবে গরু দুধ দিয়ে দারুণ মজার রসমালাই তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করে দেখাবো। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমার চ্যানেলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের রসমালাই তৈরি করার জন্য প্রথমে একটা ছানা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি চার কাপ নর্মাল তাপমাত্রার পানি। বন্ধুরা, এটা আমি গরু দুধ দিয়ে যেহেতু বানাবো, তার জন্য প্রথমে পানিটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে, আর এখানে দিয়ে দিতে হবে এক কাপ গরু দুধ। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো এক কাপ গরু দুধের ছানা দিয়ে রসমালাইয়ের রেসিপি। বন্ধুরা, অবশ্যই গরু দুধ দেওয়ার আগে পানিটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে, এতে দুধ আর পানিটা খুব সহজেই মিশে যাবে। যখন নাড়াচাড়া করতে করতে একটা বলক চলে আসবে, তখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আমি একটা বলক তুলে নিচ্ছি, এটা আর বেশি বলক তোলার কোনো প্রয়োজন নেই। এখন আমি ছানাটা কেটে নিব। তার জন্য এরকম একটা ভিনেগার নিয়েছি, আর একটা মেজারমেন্ট কাপে আমি দুই টেবিল চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি সম পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি মেশানো ভিনেগার দিয়ে সুন্দর একটা ছানা কেটে নিতে হবে। বন্ধুরা, আমি চামচের ওপর অল্প অল্প করে ভিনেগার নিয়ে তারপর একটু একটু করে দুধে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দুধের ছানাটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবু রস দিয়েও ছানাটা কেটে নিতে পারবেন, এতে করেও কিন্তু সুন্দর একটা ছানা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ছানা তৈরি হয়ে গিয়েছে। এখন কিন্তু পুরোপুরি চুলাটা অফ করে দিয়েছি। আর যদি চুলা জ্বালিয়ে রাখা যেত তাহলে ছানাটা একদমই শক্ত হয়ে যেত। যখন ছানাটা কেটে নেওয়া হয়ে যাবে তখন বন্ধুরা এখানে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিতে হবে, এতে করে ছানার টেক্সচারটা একদমই ঠিক থাকবে, একটুও শক্ত হবে না। দেখতেই পাচ্ছেন আমি অনেকটুকু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা সাদা কাপড়ের উপর সম্পূর্ণ ছানা ঢেলে নিব। আমি একটা শাকনার উপর একটা সাদা কাপড় বিছিয়ে নিয়েছি, আর এখানে আমি এই যে ছানাটুকু যে কেটে নিয়েছি এটা আমি ঢেলে পানিটুকু নিগড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই ভালোভাবে নিগড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যখন নিগড়িয়ে নেওয়ার সময় ভালো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দরভাবে ছানাতে ঢেলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তা না হলে ভিনেগারের যে একটা টক ভাব আছে সেটা অবশ্যই রয়ে যাবে এখানে, তখন মিষ্টিগুলো খেতে একটুও ভালো লাগবে না। তার জন্য ভালোভাবে ছানাটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই ছানাটাকে ভালোভাবে চিপে নিগড়িয়ে নিব।
বন্ধুরা, এটা এখন আপনারা চাইলে একটা গাছের ডালে অথবা গ্রিলের উপর বেঁধে রাখতে পারেন। পানিটা ঝরে যাবে, ততক্ষণে আমি রসমালাইয়ের জন্য একটা মালাই তৈরি করে নিব। তার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছি আর এখানে মেজারমেন্ট কাপ দিয়ে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হাফ কাপের বেশি একটু গুঁড়া দুধ। এই দুধটা দিয়েই আমি একটা মালাই তৈরি করে নিব। বন্ধুরা, এখানে আমি আজকে কোনো রকম গরুর দুধ ইউজ করছি না, আজকে আমি সম্পূর্ণটাই তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে। আর গুঁড়া দুধ দিয়ে রসমালাই খেতে যে কী মজার হয়ে থাকে আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা, হালকা কুসুম গরম হওয়ার পর আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মিশানো হয়ে গেলে এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই পিস দারুচিনি আর দুটি এলাচ। এটা ভালো একটা ফ্লেভার এনে দিবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হালকা একটু ফুড কালার। বন্ধুরা, আমি এখানে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালার দিয়ে একটু কালার করে নিতে পারেন, আবার চাইলে সাদা কালারও রেখে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে তারপর নেড়ে চেড়ে সাদা কালার থেকে একটু ডিপ কালার করে নিচ্ছি। তো এভাবে করে নেড়ে চেড়ে একটা বলক তুলে তারপর আমি মালাইটাকে রেডি করে একটা সাইড করে নামিয়ে রাখবো। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে। মালাইটা বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, পাতলা একটা মালাই তৈরি করে নিলেই হয়ে যাবে। আর আপনারা যদি চান ঘন মালাই তৈরি করবেন তবে একটু হালকা ঘন করে নেবেন। এখন আমি এটা সাইড করে নামিয়ে রাখছি। তারপর আমি ছানা দিয়ে মিষ্টি তৈরি করে নিব। তার জন্য ছানাটাকে জ্বলিয়ে রেখেছিলাম, সেই ছানাটা এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখেন ছানাটা কিন্তু এখন ঝরঝরে হয়ে গেছে। ছানার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে অ্যারারুট দিয়ে দিতে পারেন অথবা ময়দা অ্যারারুট দুটো একসাথে করে দিতে পারেন। বন্ধুরা, এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে ভালোভাবে ময়দা আর চিনি আর ছানাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে একটা ক্রিমের মতো করে ছানাটাকে মিশিয়ে নিতে হবে। এতে করে ময়দা কোনো রকম দানাভাব থাকবে না। বন্ধুরা, আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি, হাতে একটু ঘি লাগিয়ে তারপর আমি এরকম এরকম করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, এরকম করে ছোট করে লেচি কেটে নিলে সবগুলো মিষ্টির সাইজ একই রকম হবে। অবশ্যই আগে এভাবে লেচি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো খুবই সুন্দর হবে। আর এরকম করে ক্রিমি করে ছানা মেখে নিলে অনেক সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি কিছুটা অংশ ভাগ করে নিয়েছি, এখন আমি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। আমি দুই হাতে তালু দিয়ে এভাবে করে ঘুরে ঘুরে তারপর মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন মিষ্টির গায়ে একটুও ফাটল নেই, একদমই ক্লিন একটা মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। আমি একটা যেহেতু বানিয়ে নিয়েছি, আমি আরও দুটো মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। খুব সহজেই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে।
কারণ ছানাটাকে ভালোভাবে মাখানো হয়েছে। অবশ্যই বন্ধুরা, মিষ্টি বানানোর আগে ছানাটা কতটুকু মাখানো হয়েছে তার উপর কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। অবশ্যই মিষ্টিটা তৈরি করার আগে ছানাটা একদমই পারফেক্টভাবে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, আমি তিনটা মিষ্টি বানিয়ে নিয়েছি, একসাথে করে সবগুলো বানিয়ে নিয়ে তারপর চলে আসব। বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে আজকের রসমালাইয়ের জন্য। শুধু এই প্লেটে নয়, আমি অন্য একটা প্লেটেও কিছু মিষ্টি বানিয়ে রেখে দিয়েছি, সেটাও আমি দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবেন এক কাপ গুঁড়া দুধের ছানা থেকে কতগুলো মিষ্টি হয়েছে। এখন আমি এগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, এই মিষ্টিগুলো বানিয়ে আপনারা চাইলে এমনি খেয়ে নিতে পারবেন, এতে করেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আমি মিষ্টি বানানোর পর রসমালাই তৈরি করে নিব। এখন আমি চুলায় চলে যাব একটা শিরা তৈরি করে নেওয়ার জন্য। চুলায় আমি একটা সসপ্যানের মতো পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে আমি ছ কাপ পানি দিয়ে দিব। বন্ধুরা, পাতলা একটা শিরা তৈরি করে নিতে হবে মিষ্টিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। পানিটা দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন আমি মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, সেই মিষ্টিগুলো আমি এই গরম শিরাতে দিয়ে দিচ্ছি। দেখেন দেওয়ার সাথে সাথে ভেসে উঠছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে করে বানিয়ে শিরার মধ্যে ডুবিয়ে মিষ্টি হিসেবেও এগুলো খেয়ে নিতে পারবেন, দারুণ মজার হয়ে থাকবে। ছানা দিয়ে তৈরি করা মিষ্টি খেতে যে কত মজার হয়ে থাকে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে আপনারা বাজার থেকে কেনা মিষ্টির কথা একদমই ভুলে যাবেন। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পুরো বিশ মিনিটের জন্য। আমি বিশ মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি বিশ মিনিট পর ফিরে এসেছি, এসে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত ফুলো ফুলো হয়েছে। তো আমি আবারও ডেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তুলে দেখাচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে দেখাবো। আমি এই মিষ্টিটা সম্পূর্ণ সিদ্ধ করতে সময় নিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিটের মধ্যেই মিষ্টিটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর বন্ধুরা, যদি বড় সাইজের মিষ্টি হতো তাহলে কিন্তু পুরো চল্লিশ মিনিট সময় লাগতো এই মিষ্টিটা সিদ্ধ করে নিতে। বন্ধুরা, আমি হাই হিটে ত্রিশ মিনিট জাল করে মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন মিষ্টিগুলো কিন্তু এখন শিরার নিচে চলে গিয়েছে। আর আমি যেহেতু পাতলা শিরা তৈরি করেছিলাম, এখানে কোনো গরম পানি অ্যাড করার প্রয়োজন পড়েনি। বন্ধুরা, আপনারা যদি মিষ্টি সিদ্ধ করতে চান তাহলে সসপ্যানের মতো পাতিলের মতো মিষ্টি সিদ্ধ করার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো দারুণ সুন্দর শেপ আসবে আর দেখতেও সুন্দর লাগবে। বন্ধুরা, এখন আমি এখান থেকে মিষ্টিগুলো তুলে তারপর আমি এক মালাই তৈরি করে রেখেছিলাম সেই মালাইয়ের উপর দিয়ে দিব। তার জন্য এরকম ছিদ্রযুক্ত একটা চামচের উপর রেখে দিচ্ছি, রেখে তারপর এভাবে করে নিয়ে নিচ্ছি। তারপর চামচের উল্টো পাশটা দিয়ে একটু চাপ দিয়ে শিরাটা বের করে নিচ্ছি। বন্ধুরা, শিরাটা বের করে নিলে আবার যখন আমি মালাই ডুবিয়ে দিব তখন খুব সহজেই মালাইটা শুষে নেবে। দেখেন আমি এভাবে করে সবগুলো মিষ্টি তুলে তারপর আমি মালাইয়ের উপর দিয়ে দিব।
এখন আমি মালাইয়ের পাতিলে চলে আসলাম। দেখেন আমি এখানে একে একে সবগুলো মিষ্টি ছেড়ে দিচ্ছি, দিয়ে তারপর একসাথে করে নেড়ে চেড়ে তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে, আর দেওয়ার সাথে সাথেই এখন আবার কিন্তু আগের অবস্থায় ফিরে গিয়েছে, ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টা পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা আমি এক ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে সারা রাতের জন্য এই মালাইয়ের ভিতর ডুবিয়ে রাখতে পারেন, এতে করে মিষ্টিগুলো মালাই খেয়ে একবারে গুলোমুলো হয়ে যাবে, খেতে দারুণ হয়ে থাকবে। আমি একটু চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো সবগুলো মিষ্টি একসাথে করে নিয়ে। বন্ধুরা আমি যতক্ষণে এগুলো সার্ভ করে দেখাবো ততক্ষণে আপনাদের কাছে বলছি আজকের রেসিপিটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমার বন্ধুরা যারা ভিডিও নিয়মিত দেখে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, আর যারা আজকে নতুন দেখতে এসেছে তাদের কাছে আমি ছোট্ট একটি অনুরোধ রাখছি, বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো দেখেন প্রতিটি মিষ্টি কতটুকু রস খেয়ে নিয়েছি, না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা এখন আমি একটা চামচের সাহায্যে কিছু মিষ্টি কেটে দেখাচ্ছি রসমালাইগুলো আজকে কতটুকু রসালো হয়েছে। তো দেখেন একদমই সুন্দর একটা রসমালাই তৈরি হয়ে গিয়েছে। যেহেতু গরমের সিজন, আপনারা ঝটপট বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সব সময়ের জন্য খেয়ে নেবেন, কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। তো দেখেন এক একটা মিষ্টির ভিতরে কতটুকু রস চলে গিয়েছে আর রসমালাইটা কত সুন্দর হয়েছে, একটু কাছ থেকে না দেখালে বুঝতে পারবেন না। বন্ধুরা আবারও বলছি রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।